কখনো ভেবে দেখেছেন, একটা গভীর ব্যক্তিগত অনুভূতি যেটা শুধু একজনের মনে তোলপাড় তুলছে, সেটা কি করে একটা গোটা সমাজকে বদলে দেওয়ার মতো শক্তি হয়ে দাঁড়ায়? চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আমাদের সিরিজের এই চতুর্থ পর্বে আমরা ঠিক এই ফ্যাসিনেটিং প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব।
যে কোনো বড় আইডিয়া, তার শুরুটা তো হয় একজনের মাথা থেকেই, তাই না? কিন্তু মুশকিলটা হলো, ঠিক ওই শুরুতেই আইডিয়াটা থাকে সবথেকে কমজোর। মানে লোকে ভুল বুঝতে পারে, হেসে উড়িয়ে দিতে পারে, বা হয়তো সময়ের সাথে সাথেই হারিয়ে যেতে পারে। তো প্রশ্নটা হলো, কি করে একটা ব্যক্তিগত ক্রাইসিস শুধু একজনের মধ্যে আটকে না থেকে একটা সামাজিক আন্দোলনের রূপ নেয়? উত্তরটা কিন্তু বেশ সহজ। আসলে আইডিয়া তখনই শক্তি পায় যখন সেটা আর একা থাকে না, যখন অনেকে মিলে সেটাকে যাপন করা শুরু করে।
তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব কীভাবে একটা উপলব্ধি আন্দোলনে পরিণত হয়। তারপর জানব অংশগ্রহণের শক্তি কতটা, আর কিভাবেই বা সেই সময়ের কর্তৃত্বকে পাশ কাটানো গেছিল। আমরা সম্মিলিত আবেগের শক্তি আর ঝুঁকিগুলোও দেখব। আর সবশেষে দেখব পুনরাবৃত্তির মাধ্যমে কীভাবে আসল পরিবর্তনটা আসে। চলুন তাহলে শুরু করা যাক।
শুরুর দিকে চৈতন্যের ভেতরের যে তীব্র আবেগ, সেটা কিন্তু ছিল একদমই তার ব্যক্তিগত। এটা কিন্তু কোনো পরিষ্কার পথের দিশা দেখাচ্ছিল না, বরং তার জীবনটাকেই যেন এলোমেলো করে দিচ্ছিল। ভক্তি তখন ছিল একটা বিচ্ছিন্ন পার্সোনাল ফিলিংসের মতো, ইচ্ছাকৃতভাবে নয়, বরং পরিস্থিতির চাপে যেন নিজের মধ্যেই আটকে পড়েছিল।
আর ঠিক এখানে আসল খেলাটা ঘুরে যায়। ভক্তি আর শুধু একজনের ভেতরের অনুভূতি হয়ে থাকল না, এটা হয়ে উঠল এমন একটা জিনিস যা সবার সাথে ভাগ করে নেওয়া যায়, বারবার করা যায়, মানে একটা সামাজিক অভ্যাসে পরিণত হল। যেটা একজনের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু হয়েছিল, সেটাই ধীরে ধীরে একটা চেনা প্যাটার্নের রূপ নিল। আর বুঝতেই পারছেন, যখন কোনো প্যাটার্নে অন্যরা যোগ দিতে পারে, তখন সেটা আর একজনের থাকে না, সবার হয়ে যায়। কিন্তু প্রশ্নটা হলো, এই ব্যক্তিগত অভিজ্ঞতাটা ছড়ালো কি করে? মানে এর পেছনের আসল মেকানিজমটা কি ছিল? চলুন সেটাই এবার একটু খতিয়ে দেখা যাক। এই পুরো পরিবর্তনের চাবিকাঠি ছিল সংকীর্তন। এখন সংকীর্তন বলতে কিন্তু কোনো কঠিন নিয়মকানুন মেনে চলা পুজো বা রিচুয়াল ভাবলে ভুল হবে। এর আসল শক্তিটাই ছিল এর অংশগ্রহণে। কে ঠিক সুরে গাইছে বা কার কতটা যোগ্যতা আছে, এই প্রশ্নগুলো এখানে ছিল একদমই অপ্রাসঙ্গিক।
দেখুন, ব্যাপারটা কিন্তু খুব স্বাভাবিক একটা প্রোগ্রেশন। আমাদের যখন তীব্র আবেগ হয়, তখন সেটা প্রকাশ করার জন্য একটা পথ খোঁজে, তাই না? আর সেই প্রকাশ যখন বারবার হতে থাকে, তখন সেটা একটা অভ্যাসে পরিণত হয়। আর সেই অভ্যাসটাকে টিকিয়ে রাখার জন্য কি দরকার? একটা কমিউনিটি। সংকীর্তন ঠিক এই কাজটাই করেছিল, একটা ব্যক্তিগত অনুভূতিকে একটা সম্মিলিত প্রকাশে বদলে দিয়েছিল।
আর সংকীর্তনের এই সরলতাই ছিল এর সুপার পাওয়ার। মানে ভাবুন তো, এতে যোগ দেওয়ার জন্যে কোনো প্রিরেকুইজিট ছিল না, কোনো বিশেষ ট্রেনিংয়ের দরকার ছিল না। একজন পণ্ডিতের গলার যা দাম, একজন সাধারণ মানুষের গলারও ঠিক তাই। যে কেউ যখন খুশি এসে যোগ দিতে পারত। আর ঠিক এই কারণে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল।
তো সেই সময়ে ধর্মীয় জীবনটা কেমন ছিল? মূলত মন্দির বা পণ্ডিতদের সভার মতো কিছু নিয়ন্ত্রিত জায়গাকে কেন্দ্র করে ঘুরত সবকিছু। কিন্তু ভক্তি আন্দোলন এই প্রতিষ্ঠিত সিস্টেমের সাথে সরাসরি কোনো সংঘাতে গেল না। তাহলে প্রশ্ন হল, পরিবর্তনটা আনল কীভাবে?
দেখুন, তখনকার দিনের যে ধর্মীয় জায়গাগুলো ছিল, সেখানে সবার কিন্তু ঢোকার অনুমতি ছিল না। কে ভগবানের কাছে যেতে পারবে সেটা ঠিক হতো তার সামাজিক স্টেটাস দিয়ে। কিন্তু সংকীর্তন কোথায় হতো? রাস্তায়, বাড়ির উঠোনে, নদীর ধারে, মানে এমন সব জায়গা যা সবার জন্য খোলা। এখানে ঢোকার একটাই শর্ত ছিল, আপনার উপস্থিতি।
প্রথাগত ব্যবস্থায় জ্ঞান আসত ওপর থেকে নিচে, মানে টিচার বলবেন, স্টুডেন্ট শুনবে। নিয়মটা ছিল আগে বোঝো, তারপর করো। কিন্তু সংকীর্তন এই পুরো মডেলটাকেই উল্টে দিল। এখানে মানুষ যোগ দিত অংশ নেওয়ার জন্য, আগে থেকে সব বুঝে নয়। এটা ছিল করতে করতে শেখা, শুনে শুনে শেখা নয়।
সুতরাং আসল ব্যাপারটা হল, একটা কমিউনিটির অংশ হওয়ার ভিত্তিটাই পাল্টে গেল। আগে যেখানে আপনার র্যাঙ্ক, আপনার শাস্ত্রজ্ঞান এগুলোই ছিল পরিচয়ের মাপকাঠি, সংকীর্তনে সেখানে শুধু হাজির থাকা আর মন প্রাণ দিয়ে যোগ দেওয়াটাই ছিল যথেষ্ট।
আর এটাই হলো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার। ভক্তি আন্দোলন কোনো প্রতিষ্ঠানকে ভেঙে ফেলার চেষ্টা করেনি। এটা শুধু একটা প্যারালাল রাস্তা তৈরি করেছিল, যা আগের কাঠামোটাকে অপ্রাসঙ্গিক করে তুলেছিল। এটা ছিল সংঘাত ছাড়া এক নীরব বিপ্লব, একটা সাইলেন্ট রেভলিউশন। এই আন্দোলনের ইঞ্জিন ছিল কালেকটিভ ইমোশন বা সম্মিলিত আবেগ। কিন্তু জানেন তো, সব কিছুরই একটা ভালো আর একটা মন্দ দিক থাকে। এই আবেগ একদিকে যেমন মানুষকে একজোট করেছিল, তেমনই অন্যদিকে কিছু বিপদও তৈরি করেছিল। ধরুন, যখন একটা তীব্র আবেগ ব্যক্তিগত থাকে, তখন সেটা আপনাকে একা করে দেয়, তাই না? এটাকে অনেক সময় দুর্বলতার চিহ্ন হিসেবেও দেখা হয়। কিন্তু যখন ওই একই আবেগ একটা গ্রুপের মধ্যে ভাগ করে নেওয়া হয়, তখন সেটা আর ব্যক্তিগত দুর্বলতা থাকে না। সেটা হয়ে ওঠে একটা শক্তিশালী সামাজিক বন্ডিং। কান্না বা ভাববিহ্বলতা তখন আর অস্থিরতার লক্ষণ নয়, বরং একাত্মতার একটা সংকেত।
এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, বিশ্বাসের জন্য যুক্তি লাগে, আলোচনা লাগে, একমত হতে হয়। কিন্তু আবেগ এই সব স্টেপকে বাইপাস করে যায়। যখন একদল মানুষ একসাথে কিছু অনুভব করে, তখন তাদের মধ্যে একটা কানেকশন তৈরি হয়ে যায়, কোনো তর্ক বা আলোচনার আগেই। মানে আইডিওলজিক্যালি একমত হওয়ার আগেই একটা ইমোশনাল কানেকশন তৈরি হয়ে যায়।
কিন্তু এর ঝুঁকিগুলো সত্যি ছিল। সেই সময়ের লেখালেখিতেই এর প্রমাণ আছে। যেমন অতিরিক্ত আবেগের চোটে অনেকেই জ্ঞান হারাতেন বা অসুস্থ হয়ে পড়তেন। সংকীর্তন কখনো কখনো সামাজিক বিশৃঙ্খলা বা কর্তৃপক্ষের সাথে ঝামেলাও তৈরি করত। এমনকি চৈতন্যের নিজের ভাব বিহ্বলতাকেও অনেকে বাড়াবাড়ি বা পাগলামি বলে মনে করত, যা পুরো আন্দোলনের বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নের মুখে ফেলেছিল। সুতরাং আবেগ শক্তি দিলেও তার নিয়ন্ত্রণহীন প্রকাশ কিন্তু আন্দোলনটাকে বেশ নাজুকও করে তুলেছিল।
তাহলে এই আন্দোলনের আসল চালিকা শক্তিটা কি ছিল? কোনো বিশাল ঘোষণা বা আইডিওলজি নয়, বরং খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা জিনিস।
দেখুন, মানুষকে কিন্তু যুক্তি দিয়ে কনভিন্স করে এই আন্দোলনে আনা হয়নি। তারা কোনো বিতর্কে জিতে যোগ দেয়নি, বরং তারা এমন একটা ভাইব বা আবেগের মধ্যে এসে পড়ত যা ইতিমধ্যে জীবন্ত ছিল, যেখানে সুর, তাল, আবেগ সব একসাথে মিলেমিশে একাকার। এই উপস্থিতিটাই ছিল ছোঁয়াচে।
আর এটাই হল মূল কথা। পরিবর্তনটা কোনো বড় রিফর্ম বা সংস্কার হিসেবে আসেনি, এটা এসেছে একটা কাজের বারবার পুনরাবৃত্তির মাধ্যমে। সংকীর্তনের এই নিয়মিত প্র্যাকটিসটাই ধীরে ধীরে নীরবে সমাজের চালচিত্রটা বদলে দিয়েছিল। যেটা একটা ব্যতিক্রম হিসেবে শুরু হয়েছিল, সেটাই রিপিটেশনের মাধ্যমে নর্মাল হয়ে ওঠে।
তাহলে এই আন্দোলনের ফলে ঠিক কি কি বদলেছিল, চলুন এক ঝলকে দেখে নিই। দেখুন, জায়গাটা বদলে গেল। মন্দিরের নিয়ন্ত্রিত গণ্ডি থেকে তা চলে এলো সবার জন্য খোলা রাস্তায়। অথরিটির ভিত্তি বদলে গেল। যোগ্যতার বদলে অংশগ্রহণই হয়ে উঠল আসল কথা। আর একটা গোষ্ঠীর অংশ হওয়ার উপায়টাও বদলে গেল। উঁচু নিচু ভেদাভেদ নয়, বরং একসাথে জড়ো হওয়ার মাধ্যমেই মানুষ নিজেদের জায়গা খুঁজে নিল।
সুতরাং ভক্তি আন্দোলনের আসল লেগাসিটা কোনো পুরনো কাঠামোকে ভেঙে ফেলা ছিল না, বরং এটা এমন সব নতুন পরিসর তৈরি করেছিল যেখানে মানুষ নতুন করে জীবনের অর্থ খুঁজে পেতে পারে।
শেষ পর্যন্ত এ পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, একটা সংস্কৃতি সত্যি সত্যি কীভাবে বদলায়? বড় বড় তর্ক বিতর্কের মাধ্যমে, নাকি মানুষের একসাথে জড়ো হওয়ার এই নীরব কিন্তু ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে? এই আন্দোলন কিন্তু এটাই দেখায় যে একসাথে হওয়ার শক্তিটা যুক্তির চেয়ে কোনো অংশে কম নয়।
চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আমাদের দশ পর্বের সিরিজের এটা ছিল চতুর্থ পর্ব। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভাবনার খোরাক জুগিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এই উপস্থাপনাটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই বিষয়ে আপনাদের কি মত আমাদের কমেন্ট করে জানান, আমরা কিন্তু সব মতামত পড়ি। মনে রাখবেন, প্রতি সপ্তাহে নতুন পর্ব নিয়ে আমরা ফিরে আসব। আর হ্যাঁ, আরও আপডেটের জন্য আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে পারেন। আমাদের হ্যান্ডেল হল Silhouette Lores, আর আমাদের ওয়েবসাইট সিলর্স ডট গিটহাব ডট আইওতে অবশ্যই চোখ রাখুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।